আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বেগম খালেদা জিয়া এবং তারেক রহমান, আপনাদেরকে বলছি, বাংলাদেশের এই মুহূর্তে যে পরিস্থিতি, তাতে কোনো রাজনৈতিক দলের পক্ষে সংস্কার করা সম্ভব না, কোনো ক্রমেই সম্ভব না। এটা আপনারা মানেন বা না মানেন, আমরা যারা সাধারণ জনগণ তারা জানি যে রাজনৈতিক দলের পক্ষে বাংলাদেশকে সংস্কার করা সম্ভব না। খুব ভালো একটা সুযোগ এসে গেছে যে ডক্টর ইউনূসের সরকার পরিকল্পনা করে সুন্দর করে সংস্কারের কাজ হাতে নিয়েছে। নির্বাচনও হবে, সংস্কারও হবে। তবে আপনার অসুস্থতা কাটিয়ে সুস্থতা হয়ে বাংলাদেশে ফিরে আসার জন্য আপনাকে অভিনন্দন, আপনাকে অভিনন্দন। আপনি আসুন, আপনার কণ্ঠ শোনার জন্য আপনার দলের লোকেরা, সাধারণ মানুষের কথা বলবো না, কারণ সাধারণ মানুষ আপনার দল যে পরিস্থিতি তৈরি তৈরি করছে, সাধারণ মানুষ এখন আপনাদের দলের প্রতি খুব একটা ভালোবাসা নেই। তো আপনি আসুন, আপনি এসে ঘোষণা করুন, আগে সংস্কার পরে নির্বাচন। আগামী পাঁচ বছর থাক, ছয় বছর থাক, যত সময় লাগে আপনি সংস্কার করে তারপরে নির্বাচন চান। আর ডক্টর মোহাম্মদ ইউনূস যেহেতু আন্তর্জাতিক মানের একজন বড় কর্মকর্তা, বড় নামি দামি লোক, তাকে সহযোগিতা করার জন্য আপনার দলের সবাইকে বলে দিন। আপনি আসার পরে যদি বলেন যে নির্বাচন দাও, নির্বাচন দাও, নির্বাচন দাও, তাহলে কিন্তু ম্যাডাম হবে না। আপনি অভিজ্ঞ মানুষ, আপনার জ্ঞানের পরিধি অনেক অনেক, এটা সবাই মানে। শুধুমাত্র আসে ঘোষণা দিন, আগে সংস্কার, নির্বাচন পাঁচ বছর পর। ভেবে দেখবেন। আব্দুল ওহাব, Samprotik TV.